মেসি ম্যাজিক মাস্টারমাইন্ড শব্দগুলো আরও একবার সম্মিলিত হলো মাঠে। আরও এক ম্যাচে আরও একবার দুর্দান্ত পারফরমেন্স আটবারের ব্যালন ডিওর জয়ী। গত ম্যাচে দলকে জিতিয়ে আজ ভোরে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কুইন্সের সিটি ফিল্ডে ভোরের আকাশ তখনও পুরোপুরি আলোয় ভাসেনি, কিন্তু মাঠের ভেতরে আলো ছড়াচ্ছিলেন এক মানুষ, লিওনেল মেসি। খেলা শেষ হতেই স্কোরবোর্ডে স্পষ্ট লেখা ইন্টার মায়ামি চার, নিউ ইয়র্ক সিটি এফসি শূন্য। এই ফলাফল শুধু একটা বড় জয় নয়, বরং এক নিখুঁত প্রদর্শনী, যেখানে মেসির নামই ছিল মূল কাহিনী। দুই গোলের পাশাপাশি একটি অ্যাসিস্ট দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন সাঁইত্রিশ বছর বয়সেও ফুটবল মাঠে তিনি এখনও ম্যাজিকের মাস্টার মাইন্ড। প্রথমার্ধে খেলা ছিল টান টান উত্তেজনায় ভরা। নিউ ইয়র্ক সিটির খেলোয়াড়রা আক্রমণে বারবার উঠে আসলেও গোলের মুখ খুঁজে পাননি, বরং বিশ মিনিটের মাথায় মেসির নিখুঁত থ্রু বল কাটাকাটি করে দেয় পুরো রক্ষণভাগ। সেই বল থেকে বালতাসার রদ্রিগেজ ঠান্ডা মাথায় জালে বল পাঠান, স্কোরলাইন দাঁড়ায় এক শূন্যতে। এরপর ম্যাচে পাল্টাপাল্টি আক্রমণ চলতে থাকে। দর্শকরা হয়তো ভেবেছিল খেলা শেষ মুহূর্ত পর্যন্ত জমে থাকবে, কিন্তু দ্বিতীয়ার্ধে শুরু হলো মায়ামির দাপট। চুয়াত্তর মিনিটে আবারও জ্বলে উঠলেন মেসি। প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করে গোলরক্ষক ম্যাট ফ্রিসকে বোকা বানিয়ে এক চমৎকার চিপ শটে করলেন দ্বিতীয় গোল। গোলের পরেই কুইন্সের গ্যালারি যেন বিস্ফোরিত হলো করাতালিতে। তিরাশি মিনিটে গোলের সুযোগ পেলেন লুইস সুয়ারেজ। পেনাল্টি স্পট থেকে দারুণ ফিনিশিং করে তিনি স্কোর বাড়ালেন তিন শূন্যতে। কিন্তু এখানেই থামলেন না মেসি। ছিয়াশি মিনিটে একক প্রচেষ্টায় বল নিয়ে এগিয়ে গেলেন, একে একে ডিফেন্ডারদের কাটিয়ে নিখুঁত শটে গোল করলেন দ্বিতীয় ও দলের চতুর্থ গোল। তখন খেলা একপাক্ষিক হয়ে যায়। এই জয়ে লিগ টেবিলে নিজেদের অবস্থান আরও শক্ত করল ইন্টার মায়ামি। মাত্র পাঁচটি ম্যাচ বাকি মৌসুমে দল চাইবে এই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে। সুয়ারেজ সাসপেনশন শেষে ফিরেছেন, মেসি রাখছেন এমভিপি দৌড়ে নিজের আধিপত্য। নিউ ইয়র্ক সিটি এফসি অবশ্য পুরোপুরি অসহায় ছিল না, তারা বেশ কয়েকবার মিয়ামির ডিফেন্সে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তে সঠিক ফিনিশিংয়ের অভাব আর মায়ামির রক্ষণভাগের দৃঢ়তায় তা সম্ভব হয়নি। যখন মেসি এমন মেজাজে থাকেন তখন ইন্টার মিয়ামির বিপক্ষে কোনো দলই সমানে সমান লড়াই করতে পারে না। মেসি ম্যাজিক মাস্টারমাইন্ড, এই শব্দগুলো আবারও সত্যি হলো সিটি ফিল্ডের সবুজ ঘাসে।